আজকের রান্নায় আমরা তৈরি করেছি মাছের ভুনা। এটি জনপ্রিয় বাংলাদেশি গ্রামীণ পদের রান্না। টাটকা মাছ, পেঁয়াজ, রসুন, আদা ও দেশি মশলার সঙ্গে তাজা এই পদ ভাতের সাথে একেবারে অসাধারণ লাগবে। গ্রামীণ রান্নার স্বাদ এবং দেশের ঐতিহ্য ফুটিয়ে তোলাই আমাদের এই চ্যানেলের নিয়মিত কাজ। আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের রান্নার ভিডিও কিন্তু আপনারা পাবেন। এখানে আমরা প্রথমে গরম তেলে পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। গ্রামের রান্নাঘরে একটি অসাধারণ পদই হলো এই মাছের ভুনা। প্রতিটি কামড়ে পাওয়া যায় গ্রামের স্বাদ, ঝাঁঝালো মশলার ঘ্রাণ আর মাছের নরম টেক্সচার। এটি শুধু আমাদের গ্রামের নয়, বাংলাদেশের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি এলাকারই কিন্তু সুন্দর একটি রান্না। আমাদের পেঁয়াজটা একটু লাল লাল মতো হয়ে গেছে। এখানে আমাদের বেটে রাখা যে সকল উপকরণ ছিল সেটা কিন্তু দিয়ে দিলাম। এর ভিতরে রসুন, জিরা বাটা, আদা বাটা, যে সকল মশলা লাগে আর কি। সাধারণভাবে একটি সুন্দর ভুনা করার চেষ্টা করা হবে। এটা একদম মাংসের মতো লাগবে ইনশাআল্লাহ। লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে নিলাম, মরিচের গুঁড়াও দিয়ে নিলাম। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সুন্দর করে নাড়াচাড়া করছি। এটা একটু ভাজা ভাজা মতো করে নেব, তাহলে কিন্তু এটাতে স্বাদ আসবে। এখনই কিন্তু মূল স্বাদ নিয়ে আসার সময়। আমাদের মশলাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই মশলার মধ্যেই মাছগুলো দিয়ে নিলাম। দিয়ে একটু এই মশলার সাথে নাড়াচাড়া করে দেবো, তাহলে এই মশলাটা এই মাছগুলোর গায়ে কিন্তু সুন্দর মতো লেগে যাবে। অল্প একটু সময় ধরে কিন্তু নাড়াচাড়া করবো চুলার উপরে রেখে, তাহলে কিন্তু স্বাদের ভাবটা আর একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রান্নার কোয়ালিটি কিন্তু অন্যরকম আজকের। এখানে রান্না চলছে এবং প্রয়োজন মতো পানি দিয়ে নিলাম, ভুনা করার জন্য যতটুকু পানি লাগে আর কি। আমাদের রান্না শেষ পর্যায়ে চলে এসেছে, কারণ আগে আমরা সব কিছু করে নিয়েছি। আমাদের রান্না শেষ। সকলকে ধন্যবাদ।